মা, মা গো,
দুলাল,
তুমি কোথায় মা?
মারে কোনোদিন ফিরে আসবে না, মা কখনো ফিরে আসবে না। তুই কেন কাঁদছিস? কাঁদিস না
আমি মাকে ছাড়া থাকতে পারবো না বাবা।
ও কাঁদিস না রে দুলাল ভাই রে, কাঁদিলে কি হবে? ও হায় গো মা যে মরে ছেড়ে গেছে ভাই রে, এই জনমে রে, এই জনমে তরে। আর তোর কলা দূরে খাইলে গলার না হয় পরে। ও হায় গো শিশুকালে মা মরিলে ভাইরে, ছেলে হয় দুর্গতি রে, ছেলে হয় দুর্গতি। কাঁদিস না ভাই, মা যে আর কখনো ফিরে আসবে না। কেন কাঁদছিস তুই? কাঁদলে কি মা ফিরে আসবে? কখনো ফিরে আসবে না রে ভাই।
ওরে আপন, ওরে দুলাল, তোরা এখানে কাঁদছিস, আমি যে সারা ভোর ঘুরেও তোকে খুঁজে পাচ্ছি।
পিতা, পিতা, আমি যে কিছুতেই দুলালকে বোঝাতে পারছি না, মা আর কোনোদিন আমাদের কাছে ফিরে আসবে না। পিতা,
আপনি আমার মাকে এনে দিন, আমি যে মাকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না পিতা।
আপন দুলাল, তোরা আমার কাছে আয় বাবা। ওরে আপন, ওরে দুলাল, একবার যে পৃথিবী ছেড়ে চলে যায় সে যে আর কোনোদিন ফিরে আসে না রে বাবা, কোনোদিন ফিরে আসে না।
বুঝিয়ে বলুন পিতা।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
একই মন্ত্রী জং বাহাদুর, অসমে তুমি এখানে কি কিসের জন্য আসছো?
অসময় নয় মহারাজ, আমি এসেছি আপনার সাথে দু চারটি কথা বলতে মহারাজ।
বলুন কি বলতে চান?
মহারাজ, আমি বলছিলাম কি মহারাজ, আপন দুলাল হয়েছে নাবালক, সব কথা তো ওদের সম্মুখে বলতে নেই মহারাজ, ঠিক না?
মহারাজ, আপন দুলালকে একটু অন্তঃপুরে পাঠিয়ে দিন না মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, এমন কি কথা যে আপন দুলালকে আপন দুলালের সম্মুখে কথা বলতে পারবে না? বলো কি বলতে চাও?
মহারাজ, আমি তো বলেছি মহারাজ, আপন দুলাল হয়েছে নাবালক, সব কথা তো ওদের সম্মুখে বলতে নেই মহারাজ। দিন না, দিন না মহারাজ, একটু অন্তঃপুরে পাঠিয়ে দিন মহারাজ।
বেশ, আমি তাই করছি। বাবা আপন, বাবা দুলাল, তোমরা একটু অন্তপুরে যাও, আমি পরে আসছি।
বলুন পিতা। ঠিক আছে পিতা, আমরা যাচ্ছি। আমরা যাচ্ছি পিতা।
এবার বলো মন্ত্রী জং বাহাদুর, কি বলতে চাও?
মহারাজ, এটা আমার মুখের কথা নয় মহারাজ, এই রাজ্যের প্রত্যেকটি প্রজারা বলেছে আপনি আমার দ্বিতীয় ভার গ্রহণ করুন মহারাজ।
মিথ্যে কথা মহারাজ, মিথ্যে কথা। আমি এই মুহূর্তে প্রজা মহল থেকে ঘুরে এসেছি। রানী রাজলক্ষ্মীর মৃত্যুর পর প্রজারা একেবারে মর্মাহত হয়ে পড়েছে মহারাজ। আমার মন বলছে মন্ত্রী জং বাহাদুরের মাথায় বিমরতি ধরেছে, তাই তো তাকে কিছুদিনের জন্য অবসর দিন, তার মাথাটা ঠিক করে আসো।
সেনাপতির কাছে।
এটা কোনো নাট্যশালা নয়, এটা হচ্ছে রাজ দরবার। এখানে সংযত ভাষায় কথা বলুন।
মহারাজ, আমার ভুল হয়ে গেছে মহারাজ, আপনি আমাকে ক্ষমা করে দিন মহারাজ। তবে যাক, আমি যার জন্য আপনার কাছে এসেছি, আমি এর দু একটি কথা বলে আমি চলে যাব।
বেশ, বলুন কি বলতে চান?
মহারাজ, রানী রাজলক্ষ্মী মৃত্যুর সময় আপনার দুলালকে আমার হাতে তুলে দিয়ে বলেছিল আমি যেন তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষ রূপে গড়ে তুলি। তাই তো আমার বাল্যকালের বন্ধু মাস্টার, আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে আমি তাদেরকে ওই মাস্টারের বাড়িতে নিয়ে যাব।
মীর কাসেম, তুমি রানী রাজলক্ষ্মীর সঙ্গে কথা দিয়েছ আপন দুলালকে লেখাপড়া শিখিয়ে একটা আদর্শ রূপে মানুষ গড়ে তুলবে, এতে আবার মত অভিমতের কি আছে? যাও মীর কাসেম, আপন দুলালকে মাস্টারের বাড়ি থেকে নিয়ে আসো।
তাই যাচ্ছি মহারাজ। তবে তবে হ্যাঁ, যাবার সময় আপনার অনুমতি পেলে আমি মন্ত্রী জং বাহাদুরকে দিয়ে একটি কথা বলতে চাই।
বেশ, আপনি বলুন।
মন্ত্রী জং বাহাদুর, আমি আপন দুলালকে নিয়ে মাস্টারের বাড়িতে চলে যাচ্ছি। সেখান থেকে ফিরে এসে যদি জানতে পারি মহারাজকে দ্বিতীয়বার আক্রমণ করার চেষ্টা করেছ, তাহলে ধর্মপুর রাজ্যে ক্ষমা করো, তোমাকে ক্ষমা করবে না, ক্ষমা করবে না, ক্ষমা করবে না।
দেখেছেন, দেখেছেন মহারাজ, ওই সেনাপতি মীর কাসেম কিভাবে আপনার সম্মুখে আমাকে
যার মান নেই তার আবার অপমান কিসের? শোনো মন্ত্রী জং বাহাদুর, তুমি যদি এই কথা কোনোদিন উচ্চারণ করো তাহলে তোমার মাথা মুড়িয়ে গাধার পৃষ্ঠে ঘুরিয়ে আমি তোমাকে এই রাজ্য থেকে বের করে দেবো। এই কথাটা মনে থাকে যেন।
রাজা দলপতি, তুমি আমার মাথা বুড়িয়ে উড়িয়ে কাদায় চড়িয়ে পুড়িয়ে ছারখার করতে পারবে না। রাজা দলপতি, তুমি তা কখনো পারবে না। যেমন করে হোক, যেভাবে হোক, আমি তোমাকে দ্বিতীয় আক্রমণ করাবো।